ইউটিউবের কাছ থেকে কেন এগুলো শুনতে হবে?
সবুজ থাম, তোর কি হয়েছে? একটা চাকরি হয়নি তাতে এমন কি হয়ে গেল? আমার তো একটা ছোট ব্যবসা আছে নাকি? আয় আমার ব্যবসাটা দেখ। আর এই সবুজ দিন দিন ছেলেটা অধপতনে যাচ্ছে, ও একটা কাজের মধ্যে থাক, ভালো থাকবে। কিরে, আমার কথা শুনছিস তুই?
কি খবর তোমাদের, সবাই একসাথে?
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো বাবা সুমন, শুনলাম তুমি নাকি চাকরির সন্ধান করতেছো, কত দূর?
স্যার অনেক তো চেষ্টা করলাম, কিন্তু এবারেও হলো না।
হবে না তো, চাকরি কি এত সহজ নাকি? পড়াশোনা তো ঠিক মতো করো নাই, এ প্লাস ছাড়া আজকাল কোনো ভাত আছে?
স্যার এগুলো আপনি এখন না বললে পারেন না?
এই তুমি চুপ করো, তোমার খাতা আমি দেখছি, এবার পাশ কিভাবে করে আমি দেখবো। বেয়াদব কোথাকার, মুখে মুখে তর্ক করে। এই ছেলেটাকে বললাম ঠিক মতো পড়াশোনাটা করো, সে একটুর জন্য জিপিএ 5টা মিস করলো। আর এই যে মেধাবী ছেলে গোল্ডেন এ প্লাস পেলো, বললাম বিসিএসটা দাও, না সে ব্যবসা করবে, তাও কি মেয়েদের পোশাক, অন্তর্বাসের ব্যবসা করবে, সবকটা রুচিহীন।
স্যার, ব্যবসা করাটা খারাপ কিসে? আর এখনকার চাকরির বাজারে যে অবস্থা, সেদিক থেকে ভাবলে স্বনির্ভর হওয়াটাই আমাদের বুদ্ধিমানের কাজ। আর এখন কয়টা ছাত্র নিজের ডিপার্টমেন্ট অনুযায়ী চাকরি পায়? এই দেখুন না, আমার বন্ধু স্বপন অঙ্কে অনার্স মাস্টার্স কমপ্লিট করে এখন মার্কেটিং এ কাজ করছে।
হায় রে বুদ্ধি রে, তোমাদের তো চেষ্টাই নাই। আমাদের রফিক সাহেবের দুটো ছেলেকে দেখো, দুটো রত্ন, তারা এখন নাসায় কাজ করে, আর তোমরা স্বনির্ভর হচ্ছ না কি দিয়ে? মেয়েদের পোশাক, অন্তর্বাস দিয়ে। শুনো, চেষ্টা থাকলে চাকরির কোনো অভাব নাই।
স্যার আমি প্রত্যেকটা পরীক্ষায় ফার্স্ট ক্লাস পেয়েছি। এবার এই সার্টিফিকেট নিয়ে যখন আমি কোথাও চাকরির জন্য যাচ্ছি, তখন কেন আমার কাছে জিজ্ঞেস করা হচ্ছে আমি কম্পিউটার পারি কিনা? কেন আমার কাছে জিজ্ঞেস করা হচ্ছে আমার কাজের কোনো পূর্ব অভিজ্ঞতা আছে কিনা?
আরে পাগল নাকি তুমি? চাকরির জন্য তো সব প্রয়োজন। তোমাকে কম্পিউটার জানতে হবে, কাজের অভিজ্ঞতা থাকতে হবে, এক কথায় তোমাকে যোগ্য হতে হবে, নাহলে বেতন কি তোমার চেহারা দেখে দিবে?
যদি চাকরি করতে এগুলো লাগবে, তবে স্কুল কলেজে আমাকে বাস্তবমুখী না করে তুলে আমাকে কম্পিউটার না শিক্ষা দিয়ে কেন শেখানো হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা কবে মারা গিয়েছিল? কেন সেখানে একজন ছাত্রকে বইয়ের উপর বই চাপিয়ে দিয়ে ডিপ্রেশনে ভোগানো হচ্ছে?
তুমি কি মিয়া পণ্ডিত হয়ে গেছো নাকি? এগুলো হচ্ছে ইতিহাস, আর একটা ছাত্রের জন্য ইতিহাস জানা খুবই জরুরি।
এই ইতিহাস জানা যেমন জরুরি, তেমনই জরুরি বাস্তবমুখী শিক্ষা, যেমন কম্পিউটার। সত্যি কথা হলো স্যার, এই ইতিহাস জেনেই না আজ লক্ষাধিক যুবক চাকরির জন্য রাস্তায় রাস্তায় ঘুরছে। আর আরো সত্যি কথা হলো, ইতিহাসে চাকরি পাওয়ায় না, পাওয়ায় কর্মবিদ্যা।
কে কে বলছে তোমার বিদ্যালয়ে কম্পিউটার শেখানো হয় না? সেখানে কম্পিউটার আছে, কম্পিউটার শিক্ষক আছে, তুমি শিখো নাই কেন?
এক মিনিট স্যার, আপনি আমি দুজনেই জানি যে বিদ্যালয়গুলোতে কম্পিউটার ল্যাব আছে, কিন্তু আপনি জানেন সেখানে কি শেখানো হয়? সেখানে পুরো বছর জুড়ে শেখানো হয় কিভাবে কম্পিউটার অন অফ করতে হয়, আর নিজে থেকে নতুন কিছু শিখতে গেলে বলা হয় কম্পিউটার হ্যাং হয়ে যাবে। স্যার, সেই যে হ্যাং হলাম না, এখনো ছাড়াতে পারিনি। আসল কথা হলো, সেখানে যা শেখানো হয় আর চাকরিতে যা চাওয়া হয় দুইটা সম্পূর্ণ দুই রকম।
তাহলে তুমি কোনো বাইরের কম্পিউটার ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নাও।
স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট আছে, সেখান থেকে স্কিল ডেভেলপ করে নাও। তুমি জানো না হাতের কাজ জানা থাকলে ভাতের অভাব হয় না?
তাহলে স্যার, এই যে 18 বছর ধরে আমি মাস্টার্স কমপ্লিট করলাম, তার ভ্যালুটা কি? এই যে সার্টিফিকেটগুলো আমি অর্জন করলাম, এটা কি বাসার দেওয়ালে টানিয়ে রাখার জন্য নাকি চাকরির জন্য? যদি চাকরির জন্য হয় তাহলে আমাকে কেন চাকরির মতো করে শিক্ষা দেওয়া হলো না? কেন আমার স্টাডি পিরিয়ড চলাকালীন আমাকে কর্মশালার মাধ্যমে চাকরির অভিজ্ঞতা দেওয়া হলো না? আমার শিক্ষায় কেন কর্মমুখী দিক নেই স্যার?
শোনো বাবা, এখন সৃজনশীল হইছে, পাশের হার বাড়ছে, শিক্ষাঙ্গন এখন অনেক এগিয়ে গেছে। তুমি চাকরি পাও নাই বলে যে অন্যেরা চাকরি পাবে না তা কিন্তু না, অন্যেরা এখন যোগ্যতা পাচ্ছে।
স্যার, কর্মক্ষেত্রে গেলে সেখানে একটা কাজের ধারণা দিয়ে চার ভাগে করতে বলা হয় না, যেমনটা আপনার সৃজনশীলে করাচ্ছেন। চাকরিতে একটাই কাজ দেওয়া হয়, আর যদি আপনি তা না পারেন আপনি অযোগ্য। কি আজব স্যার, এরা সৃজনশীল পদ্ধতিতে পড়ালেখা করছে, তবে সৃজনশীল কোনো কর্মক্ষেত্র পাচ্ছে না, আর পাবেও না, পাচ্ছে একটা সার্টিফিকেট।
তুমি একটা শিক্ষিত সমাজে দাঁড়িয়ে এসব কথা কিভাবে বলতেছো? তুমি কি বলতে চাও এখন শতভাগ শিক্ষার কোনো দাম নেই?
শিক্ষাঙ্গন এখন বিজনেস কোম্পানি স্যার, আর স্টুডেন্ট হলো প্রোডাক্ট। প্রত্যেক বছর এই কোম্পানি থেকে কয়েক লাখ এ প্লাস ব্র্যান্ডের প্রোডাক্ট বাজারজাত করা হচ্ছে। দুঃখের বিষয় স্যার, এখানে কোনো জ্ঞানী গুণী মানুষ বের হচ্ছে না। এদেরকে জাস্ট প্রেশার ক্রিয়েট করে মুখস্থ করিয়ে এ প্লাস পাওয়ানো হচ্ছে। আর আপনাদের এই প্রেশার কুকারে পড়ে ছাত্রদের আশা আকাঙ্ক্ষাগুলো বাষ্প হয়ে উড়ে যাচ্ছে, আর সমাজ সিটি মারছে।
তুমি জানো পোলাপাইনের অবস্থা? এখনকার পোলাপাইন খুব দুষ্টু, যে করেই হোক এ প্লাস তো পাচ্ছে। আর শোনো বাবা, এ প্লাস পেলে সব হয়।
এ প্লাস পেলে সব সম্ভব? ভুল। এখন সমাজ রেজাল্টকে এমন অবস্থায় এনেছে যে একজন ভালো ছাত্র যদি এ প্লাস পায়, তার দিকেও আঙুল তুলে বলবে রেজাল্ট কত টাকা দিয়ে কিনেছেন। এ প্লাস দিয়ে কোনো ছাত্রের যোগ্যতা প্রমাণ করা সম্ভব না। হ্যাঁ, তার সম্পর্কে একটা কথা বলতে পারি, যদি সে নকল না করে থাকে তবে তার মুখস্থ করার ক্ষমতা খুব ভালো, যা কেবল পরীক্ষার খাতা পর্যন্ত সীমাবদ্ধ। আর এভাবে চলতে থাকলে জাতি খুব তাড়াতাড়ি মেধাশূন্য হয়ে পড়বে, বেঁচে থাকবে শুধুই আপনার এ প্লাস।
তাহলে তুমি কি বলতে চাও এই পড়াশোনা দিয়ে চাকরি করা সম্ভব না?
অনেকটাই তাই। প্রমাণ দেখতে চাইলে এবছরের পাশ করা 77.77% ছেলেকে কর্মমুখী কোনো প্রশ্ন করে দেখুন, বা তাদেরকে চাকরির মতো করে ইন্টারভিউ নিয়ে দেখুন, আপনিই বুঝতে পারবেন। স্যার, ইউরোপ আমেরিকার কথা বাদই দিলাম, আমরা উদাহরণটা নিই চায়না জাপানের মতো দেশগুলোর কথা। কিন্তু আমরা কি জানি তাদের শিক্ষা ব্যবস্থা কতটা কর্মমুখী? একবার খোঁজ নিয়ে দেখুন, তারা প্রত্যেক বছর ঠিক করে কোনটা পড়লে ছাত্রছাত্রী আরো বেশি স্ট্রং এবং কর্মমুখী হবে। আর আমরা দিন দিন রসাতলে যাচ্ছি।
19 শতকের দিকে একজন ছাত্র এই শিক্ষা ব্যবস্থায় শুধু এসএসসি পাশ করলেই তাকে কোনো না কোনো চাকরিতে ডেকে নেওয়া হতো, কারণ তখন চাকরি প্রার্থীর সংখ্যা কম আর কাজের ধরন অনেক ভিন্ন ছিল। আর এখন আমরা এত অ্যাডভান্স জগতে এসেও সেই পুরনো স্টাইলের পড়াশোনা করছি কেন? আজকাল তো মোবাইল অ্যাপসগুলোও আপডেট হয়, তবে কোটি শিক্ষার্থীর ভবিষ্যৎ নির্ধারণকারী শিক্ষা ব্যবস্থা কেন আপডেট হতে পারবে না?